একজন নারী যখন কথা বলে তখন ভেবে নেবেন সবটাই ঠিক আছে। একজন নারী যখন ঝগড়া করে তখনও ভেবে নেবেন সবটাই ঠিক আছে। কিন্তু কোনো নারী যদি চুপ হয়ে যায় তখন ভেবে নেবেন যে একটা ঝামেলা হয়ে গেছে। কারণ নারীদের জন্য চুপ হয়ে যাওয়াটা হচ্ছে লাস্ট একটা স্টেজ। নারী কথা বলবে, আরোগ্য করবে, ঝগড়া করবে, রাগ করবে, তর্ক করবে, ভালোবাসবে, আবার কান্নাও করবে। কিন্তু যখন তার কাছে মনে হবে যে সব কিছু বৃথার চেষ্টা মাত্র, তখন সে একবারে চুপ হয়ে যাবে। একটা নারী কখন বাইরে থেকে শান্ত হয়ে যায় জানেন? যখন সে ভিতর থেকে ভেঙে চুরে একদম তছনছ হয়ে যায়, একদম শেষ হয়ে যায়। নারীদের নীরবতাকে হালকাভাবে নেবেন না, কারণ যে নারী যত বেশি ভালোবাসতে পারে সে নারী তত বেশি ভালোবাসার মানুষকে ছাড়া থাকতেও পারে।